ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আইসিসির উপর নিষেধাজ্ঞা এবং আদালতটির কার্যক্রমে আমেরিকার বরাদ্দ স্থগিত করার লক্ষ্যে রিপাবলিকান নিয়ন্ত্রিত হাউসে একটি বিল পাশ হয়েছে। বিলের উদ্যোক্তা রিপাবলিকান কংগ্রেসম্যান চিপ রয় জানান, ইসরায়েলের পরিস্থিতি বিবেচনায় না নিয়ে আইসিসি এক পেশে অবস্থান নিয়েছে। আইসিসির ভূমিকাকে হাস্যকর বলেছেন হাউস স্পিকার Mike Johnson.
গাজায় গণহত্যার অভিযোগে ইসরায়েলের শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে আইসিসির গ্রেফতারি পরোয়ানার সুপারিশের বিপক্ষে অবস্থান নিয়েছে কংগ্রেস। আইসিসির কার্যক্রমে আমেরিকার বরাদ্দ স্থগিত করা এবং প্রসিকিউটর করিম খান ও তার সাথে জড়িতদের আর্থিক লেনদেন স্থগিত করতে রিপাবলিকান সংখ্যাগরিষ্ঠ হাউজে দুশো সাতচল্লিশ একশো পঞ্চান্ন ভোটে একটি বিল পাশ হয়েছে। বিলটি সম্পর্কে রিপাবলিকান কংগ্রেসম্যান চিপ রয় জানান, জনগণের নিরাপত্তা নিশ্চিতে সক্রিয় ইসরায়েলের নেতৃবৃন্দের বিরুদ্ধে যে কোনো ধরনের হুমকির বিপক্ষে এই বিল আনা হয়েছে।
They are carrying out uh, the war with, frankly, a historic effort to target Hamas without.
Chip রয় বলেন, হামাসের হামলায় ইসরায়েলের জনগণ নিরাপত্তাহীন হয়ে পড়েছে। গাজায় ইসরায়েলি সেনাদের হতাহতের সংখ্যাও বাড়ছে। ইসরায়েলের পরিস্থিতি বিবেচনায় না রেখে আইসিসি একপেশে অবস্থান নিয়েছে বলেও জানান এই congressman.
Uh, but Israel was attacked. Israel's continuing to be attacked. People forget that, right?
বিলটি আন্তর্জাতিক অপরাধ দমনে আইসিসির ক্ষমতাকে খর্ব করবে জানিয়ে কয়েকজন ডেমোক্রেটিক কংগ্রেস সদস্য ভোটদানে বিরত থাকলেও বেশিরভাগ রিপাবলিকান সদস্য ভোট দিয়েছেন। হাউস স্পিকার Mike Johnson বলেন, ইসরায়েল যখন হামাসের মতো উন্মাদ সন্ত্রাসীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তখন দেশটির প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা হাস্যকর।
For the Prime Minister of Israel, Defense Minister of Israel, at the time where they're fighting for their nation's very existence.
এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু রাজনৈতিক স্বার্থে গাজায় হামলা চালিয়ে যাচ্ছেন কিনা এমন প্রশ্নের উত্তরে প্রেসিডেন্ট বাইডেন জানান, নেতানিয়াহু বিশেষ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, তবে তা রাজনৈতিক নয়।
I don't think so. He's trying to work out a serious problem he has.
এর আগে আফগানিস্তানে আমেরিকান সেনাদের যুদ্ধাপরাধে জড়িত থাকার অভিযোগ এবং প্যালেস্টাইনে ইসরায়েলের যুদ্ধাপরাধ তদন্তে আইসিসির সিদ্ধান্তের বিরুদ্ধে অবস্থান নেয় ট্রাম্প প্রশাসন। সে সময় আইসিসির শীর্ষ কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। দু হাজার একুশ সালে বাইডেন প্রশাসন এসব নিষেধাজ্ঞা তুলে নেয়। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।